নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
জিহাদি বা জঙ্গিরা মানুষ হলেও পশুর চেয়ে খারাপ, আর তাই নির্বিচারে কেড়ে নিয়েছে ২৬টি প্রাণ। মরার আগে তারা জিজ্ঞেস করেছিল ২৬ জন পর্যটকের পরিচয় কী, তারা হিন্দু কিনা, এই পরিচয় জানতে। তারপরেই তারা গুলি করে। এই মনোভাবকে ধিক্কার দেওয়ার ভাষা নেই দেশের মানুষের। জঙ্গি নিশানায় যারা প্রাণ হারিয়েছেন তারা হলেন ইন্দোরের সুশীল নাথাল, পেহেলগামের বাসিন্দা সৈয়দ আদিল হোসেন, মুম্বাইয়ের তামি এলাকার হেমন্ত সুহাস যোশী, হরিয়ানার কর্নালের বিনয় নরওয়াল, পশ্চিম মহারাষ্ট্রের অতুল শ্রীকান্ত মণি, উত্তরাখণ্ডের নীরজ উধাওনি, কলকাতার বিতান অধিকারী ও সমীর গুহ, নেপালের সুদীপ নোপানি, উত্তরপ্রদেশের কানপুরের শুভম দ্বিবেদী, ওড়িশার প্রশান্ত কুমার সৎপতি, বিহারের মনীষ রঞ্জন, কেরালা কোচির এন রামচন্দ্র, মুম্বাইয়ের থানের সঞ্জয় লক্ষণলালি, চণ্ডীগড়ের দীনেশ আগরওয়াল, মুম্বাইয়ের পানভিলের দিলীপ দাসালি, বিশাখাপত্তনমের জে সচেন্দ্র মালি, ব্যাঙ্গালোরের মধুসূদন সোমেষ্টি, মহারাষ্ট্রের পুনের সন্তোষ জাগদা, কর্ণাটকের মঞ্জুনাথ রাও ও কৌস্তুভ গণভোক্তা, বেঙ্গালুরুর ভরতভূষণ, গুজরাটের ভাবনগরের সুমিত পামার ও তার বাবা যতেশ পামার, অরুণাচল প্রদেশের তেগি হাইলিং, গুজরাটের সুরাটের শৈলেশ ভাই কালাথিয়া। আহত যারা রয়েছেন তাদের হেলিকপ্টারে এনে ভর্তি করা হয়েছে হাসপাতালে। তবে আতঙ্কে রয়েছেন অনেকেই, যারা চোখের সামনে স্বজন হারিয়েছেন। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।